হ্যালো my divine soul, কেমন আছো তোমরা বন্ধুরা? চলো দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কী মেসেজ দিচ্ছে বা কী গাইডেন্স হিসেবে রয়েছে। বন্ধুরা, আমি এটা একটা রিলেশনশিপের উপরে করছি ভিডিও, যে কে তোমার জন্য কি আসছে বা তোমার জন্য কে ভাবছে তোমার জন্য, বা ইউনিভার্স তোমার জন্য কি গাইডেন্স হিসেবে দিচ্ছে। খুব ভালো ভালো পজিটিভ কার্ড আসছে। দারুণ কার্ড এসছে। তো বন্ধুরা বলছি যে হয়তো হতে পারে পাস্টে তুমি এমন কোনো কানেকশানের সঙ্গে ছিলে যে কানেকশানটা তোমাকে ওয়ার্ক করেনি, তোমার কাজ করেনি, সেই কানেকশানটা হয়তো তোমাকে বিট্রে করেছে। তোমার জীবনে এমন কেউ ছিল যে মানুষগুলো তোমার বা মানুষ ছিল, এমন কোনো মানুষ ছিল তোমার জীবনে যে মানুষটা তোমার সঙ্গে সেভাবে কিন্তু সম্পর্ককে ব্যালেন্সে রাখতে পারেনি, বা এমনভাবে তোমাকে ধোকা দিয়েছে বা কষ্ট দিয়েছে যে কষ্টটা হয়তো ট্রমাতে পরিণত হয়ে গেছে। বা তোমার সঙ্গে এমন কোনো মানুষ যেখানে যুক্ত ছিল যে ছিল তোমাকে বিট্রে করেছে বা তোমাকে ছেড়ে দিয়েছে বা ছেড়ে দিয়ে চলে গেছে বা তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এমন কিছু মানুষ, এমন কোনো ছিল যার সঙ্গে তোমার ঠিকমতো হয়তো বনিবনা হতো না, তোমার সঙ্গে সম্পর্ক হয়তো আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে না, তোমাদের মধ্যে খুব মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল এবং যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে তোমাদের জীবনে এমন কিছু হয়েছিল যেটার ফলে সে তোমাকে ছেড়ে দিয়েছে বা তুমি তাকে ছাড়তে বাধ্য হয়েছো। এমন কিছু ঘটনা ঘটেছিল যেখানে তোমাদের মধ্যে হয়তো কোনো রকমের সম্পর্কটাতে কোনো রকমের রেসপেক্ট ছিল না, সম্মান ছিল না, ভালোবাসা ছিল না, প্রোটেকশান ছিল না, কোনো কিছুই ছিল না। যেই সম্পর্কের মধ্যে খুব বাজেভাবে তোমাদের মধ্যে একটা সম্পর্কটা ছিল, যে সম্পর্কের মধ্যে উষ্ণতা ছিল না, যেখানে তোমাদের মধ্যে সম্মান না থাকার ফলে, যেখানে সম্মান না থাকার ফলে প্রোটেকশানও ছিল না, প্রোটেকশান না থাকার ফলে ভালোবাসাও ছিল না। প্রথম কথা হচ্ছে আমরা তো কেউ প্রথমেই ভালোবাসা চাই না, প্রথমে চাই কি সম্মান, তারপরে চাই প্রোটেকশান, তারপরে চাই কি ভালোবাসা, তাই না? এই দুটো পাওয়ার পরেই তো ভালোবাসা হয় সাধারণত। কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে হয়তো সেরকমই কিছু ছিল না। এর ফলে কি হয়েছে, তোমাদের মধ্যে সেই সম্পর্কের মধ্যে যখন এগুলো কোনো কিছুই ছিল না, তো সেই সম্পর্কটা কোনো কারণে হয়তো ব্রেক হয়েছে এবং সেই মানুষটা হয়তো তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে বা তুমি তাকে ছাড়তে বাধ্য হয়েছিলে, যে কারণে, কারণ তার সঙ্গে তোমার কোনো মতেই সম্পর্কটা এগোচ্ছিল না এবং সম্পর্কটা কোনো রকমের কাজ করছিল না। এবং যার ফলে তুমি কি করেছো, নতুনভাবে নিজের জন্য বিগিনিং করেছো, নিজের জন্য বিগিনিং করেছো, নিজেকে কেয়ার ফ্রি হয়ে রিস্ক নিয়েছো। তুমি হয়তো খুব লয়াল ছিলে তার সঙ্গে, কিন্তু সে হয়তো তোমার সঙ্গে লয়াল ছিল না, যার কারণে তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে খুব ঝগড়াঝাটি বা অশান্তি লেগেই থাকতো। এবং তুমি পরবর্তীকালে সেই জায়গাটা যখন সে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে বা সে ছেড়ে দিয়ে যখন চলে যায়, তখন তোমার বাধ্য হয়ে তুমি নিজের মধ্যেই নিজেকে গুটিয়ে নিয়েছিলে এবং যেখান থেকে তুমি আবার নতুন করে সব কিছু বিগিনিং করেছো, তুমি নিজের জীবনে বিগিনিং করেছো নতুন করে, নিজের ইমোশানকে কাজে লাগিয়েছো, নিজেকে কেয়ার ফ্রি হয়ে রিস্ক নিয়েছো এবং লিপ অফ ফেথের সঙ্গে তুমি আগে এগিয়েছো, নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছ বা এগিয়ে নিয়ে যেতে চাইছো। এবং সেই সঙ্গে কি হয়েছে, ইউনিভার্স তোমার সাথে থেকেছে এবং তোমাকে নতুনভাবে রাস্তা দেখিয়েছে। এবং যার ফলে তোমার জীবনে কি হয়েছে, যে যে জায়গাটাতে যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল, যে ময়দামুখ মানুষটা, দেখো এটা কোনো জেন্ডার স্পেসিফিক নয়, আমি বলছি এটা কোনো ছেলে অথবা মেয়ে নয়, যে এই ময়দামুখ মানুষটা তোমাকে হয়তো ছেড়ে দিয়ে চলে গেছে, বা যে ময়দামুখী মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, বা সে তোমাকে যেভাবে হোক না কেন বিট্রে করেছে, তোমার এই জীবনের যে এই যে অবস্থায় তোমাকে, যে অবস্থায় সে তোমাকে পৌঁছে দিয়ে গিয়েছিল, সে অবস্থাটা করুণ অবস্থা ছিল তোমার জীবনে, যে অবস্থাটা হয়তো আমি সেটাকে হয়তো বলে বোঝাতে পারবো না। তো সেই মানুষটা যখন তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে বা ছেড়ে দিয়ে যখন গেছে, তখন সেই ময়দামুখ মানুষটা ছেড়ে দিয়ে হয়তো ভেবেছিল যে সে খুব খুশি থাকবে, সুখী থাকবে, কিন্তু পরবর্তীকালে কি হয়েছে, তুমি নতুন করে নিজেকে আবার রিস্ক নিয়েছো, নিজের জন্য নতুন করে রাস্তা খুলেছো, নিজেকে নতুন করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে তৈরি করেছো, নিজের স্কিলের উপরে কাজ করেছো এবং নতুনভাবে বিগিনিং নিয়েছো, বিগিনিং করেছো। রিস্ক নেওয়ার ফলে কেয়ার ফ্রি হয়ে তুমি, যেহেতু তুমি একজন লয়াল মানুষ ছিলে, তাই ইউনিভার্স তোমার সাথ দিয়েছে। আর সেই জায়গা থেকে কী হয়েছে, তুমি নিজের জন্য নতুন করে নিজের জন্য সব কিছুভাবে লিপ অফ ফেথের সঙ্গে তুমি রিস্ক নিয়েছো এবং নতুন করে বিগিনিং করেছো। আর সেই বিগিনিংটা কী হয়েছে না, যেখানে তুমি বিগিনিংটা করেছিলে, তুমি হয়তো ম্যানিফেস্টেশন করেছিলে নিজের জন্য, নতুন একটা বিগিনিং চেয়েছিলে, হতে পারে তুমি নিজের জন্য একটা ফিনান্সিয়ালি স্টেবিলিটি চেয়েছিলে, যেখানে যে ফিনান্সিয়ালি স্টেবিলিটিটা তোমার খুব দরকার ছিল এবং যার কারণে তোমার হয়তো জীবনে সেই প্রসপারিটিটা, যখন এই সম্পর্কটা ভেঙে গিয়েছে, সেই সম্পর্কটা ভেঙে যাওয়ার ফলে কি হয়েছে, তোমার জীবনের যে ফিনান্সিয়ালি যে স্টেবিলিটিটা সেটা হারিয়ে গেছে এবং প্রসপারিটি, তোমার সম্মান বলো, মর্যাদা বলো, সমস্ত কিছু হারিয়ে গেছিলো, তাই না? এবং তুমি নিজেকে হয়তো সেভাবে কোনো মানে ভেবে পাচ্ছিলে না যে কী করবে, কিন্তু ইউনিভার্স তোমাকে কী করেছে বলো দেখি, ইউনিভার্স নতুন করে তোমাকে অপরচুনিটি দিয়েছে এবং সেই অপরচুনিটির সঙ্গে তুমি নিজেকে আবার নতুন করে লিপ অফ ফেথের সঙ্গে নিজেকে নতুন বিগিনিং করেছো, জীবনে এমন কিছু ক্রিয়েটিভিটির সঙ্গে নিজেকে যুক্ত করেছো যে জায়গাটায় তোমার ফিনান্সিয়ালি স্টেবিলিটি আসছে, তোমার অপরচুনিটি আসছে, তুমি যেখানে অপরচুনিটি ক্রিয়েট করেছো, নিজের জন্য ব্যালেন্স করেছো। তাই নয়, তুমি তোমার জন্য যেখানে তোমার জন্য পয়সা, টাকা পয়সা যাতে অভাব না হয়, যাতে তুমি নিজের জন্য নিজের ফিনান্সিয়ালি স্টেবিলিটি যাতে নিয়ে আসতে পারো, অপরচুনিটিটা যাতে তুমি নিজেকে কাজে লাগাতে পারো, সেই জন্য কি হয়েছে, তুমি নতুন করে বিগিনিং করেছো, নিউ বিগিনিং করেছো। নিজের প্রসপারিটি যাতে তোমার নিজের সেই সম্মানটা, যে সম্মানটা হারিয়ে গেছিলো সেই সম্মানটা তুমি আবার ফিরে পাওয়ার জন্য চেষ্টা করেছো। এবং সেই চেষ্টাতে কি হয়েছে, তুমি হয়তো হতে পারে তুমি খুব একটা ইমোশনাল মানুষ, তোমার জীবনে হয়তো খুব ইমোশন রয়েছে, তুমি একটা ইমোশনাল মানুষ, যে ইমোশনটায় তো ইমোশনাল মানুষরা সাধারণত কাইন্ডনেস হয়ে থাকে, তাদের মধ্যে কাইন্ডনেসটা একটু বেশি থাকে, কারণ তারা ইমোশনাল। আর ইমোশনাল মানুষদের মধ্যে কাইন্ডনেস থাকার ফলে এই সমস্ত মানুষরা বেশি ধোকা খায়, আর সেই কারণে হয়তো তুমি খুব ধোকা খেয়েছো। এবং যে ময়দামুখ মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে গেছে, যে ময়দামুখী মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে গেছে, সে হয়তো ভেবেছিল যে তুমি হয়তো আর কখনো উঠে দাঁড়াতে পারবে না, বা তোমার কোনো যোগ্যতাই নেই, তুমি হয়তো সেই জায়গাটায় কোনো রকমের কখনো নিজেকে তৈরি করতে পারবে না। কিন্তু ইউনিভার্স কী করেছে বলো দেখি? ইউনিভার্স তোমার জন্য একজন যোগ্য মানুষকে পাঠিয়েছে, তোমার জীবনে এমন একটা যোগ্য মানুষকে পাঠিয়েছে যে যোগ্যতা তোমার যেরকম, তুমি যেরকম ডিজার্ভ করো, তোমার জন্য এমন একজন মানুষ যেটা তুমি ডিজার্ভ করো, তুমি সেটাই পেয়েছো। কারণ তোমার জীবনে যে অবস্টিকলগুলো তুমি ফেস করেছো, বা তুমি যে নিজের সম্মান হারিয়েছিলে, মর্যাদা হারিয়েছিলে, যেখান থেকে তোমাকে হয়তো বদনাম হতে হয়েছিল, সেই জায়গাটা ইউনিভার্স তোমার জন্য পাঠাচ্ছে এমন একজন মানুষ পাঠিয়েছে বা পাঠাবে নিয়ার ফিউচারে, যেখানে তুমি তোমার জীবনে যত রকমের ট্রমা আছে, যত রকমের কষ্ট আছে, যত রকমের অবস্টিকলগুলো রয়েছে, সেগুলো থেকে তুমি বেরিয়ে আসবে। এবং সেটা বের করে নিয়ে আসবে কে? তোমারই একজন মিরর কানেকশান, যেটা বলা চলে, মানে তুমি যেভাবে যে জিনিস ফেস করেছো সেই জিনিসই হয়তো তোমার জীবনে যে এমন মানুষ আছে সেও তোমার সঙ্গে সেই জিনিসই ফেস করেছে। হতে পারে তোমার পুরোপুরিভাবে হাইলি সোলমেট যে মানুষটা, টুইন ফ্লেমও হতে পারে, তোমাদের সোলমেট বা টুইন ফ্লেমও হতে পারো। এমন একজন মানুষ তোমার জীবনে আসছে যে মানুষটা তোমাকে বুঝবে, তোমার যে সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট যে সমস্ত মানুষগুলো তোমাকে দিয়েছে বা ধোকা দিয়েছে বা এ দিয়ে যেভাবে কষ্ট দিয়েছে, সেই জায়গাটা থেকে বেরিয়ে তোমার জীবনে এমন একজন সোলমেট আসছে যে তোমাকে বুঝবে, তোমাকে সাপোর্টিভ হিসেবে কাজ করবে, তোমার সাপোর্ট করবে, তোমার জন্য স্ট্যান্ড নেবে, তোমাকে প্রোটেকশান দেবে এবং তোমাকে ভালোবাসা দেবে। শুধু তাই নয়, তোমাদের মধ্যে যে ধরনের, ধরো তুমি হয়তো আগে যে সম্পর্ক ছিলে সেই সম্পর্কটার মধ্যে হয়তো তোমাদের কি ছিল, আনকন্ডিশনাল লাভ ছিল না, যেখানে তোমাদের মধ্যে কন্ডিশন ছিল, তোমরা হয়তো শর্ত সাপেক্ষে সেই জীবনটা কাটাতে, বা তোমার কাছ থেকে অনেক কিছুই লুকোনো ছিল, যেখানে তুমি হয়তো কোনো কিছুই জানতে পারোনি। কিন্তু নেক্সট যে রিলেশনশিপে আসছে, ইউনিভার্স তোমার সঙ্গে জীবনে যে এমন কাউকে পাঠাচ্ছে যেটা হয়তো তুমি নিজে কল্পনা করতে না, হয়তো তুমি এটাই ডিজার্ভ করো। তোমার কাছে এমন একজন মানুষ যে মানুষটা তোমার সোলমেট হয়ে দাঁড়াবে এবং যেখানে তোমাদের মধ্যে কোনো রকমের কোনো কিছু লুকাছুপির ব্যাপার থাকবে না, তোমরা নিজেদেরকে একে অপরকে আনকন্ডিশনালভাবে নিজেদেরকে অ্যাকসেপ্ট করবে এবং একে অপরের অবস্থাটা এমনই দেখবে যেখানে তোমাদের মনে হবে যেন তোমরা তোমাদের দুজনের মধ্যে হয়তো শরীর একটা কিন্তু মন এক, শরীর হয়তো দুটো কিন্তু মন এক, যেটা বলে না সিনেমার ভাষায়, সেই রকমই হতে পারে। তোমাদের মধ্যে হয়তো অনেকেই টুইন ফ্লেম সম্পর্ক রয়েছে বা সোলমেট সম্পর্কে রয়েছে। তো ব্যাপারটা কী হয়েছে বলো দেখি বন্ধুরা, যে ময়দামুখ মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে ভেবে নিয়েছিল যে তুমি তোমার দ্বারাই তো কিচ্ছু হবে না, তোমার মধ্যে তো সেই যোগ্যতা নেই, কিন্তু পরবর্তীকালে কি হচ্ছে বলো দেখি, পরবর্তীকালে ইউনিভার্স তোমার জীবনে এমন একজনকে পাঠাচ্ছে যে মানুষটা হচ্ছে তোমার জন্য সোলমেট, তোমার জীবনে সোলমেট হয়ে আসছে, তোমার জীবনে এমন একজন মানুষকে ইউনিভার্স পাঠাচ্ছে যেখানে তুমি হয়তো সেই মানুষটার কাছ থেকে সমস্ত কিছু যন্ত্রণা, দুঃখ, কষ্ট যা তুমি হারিয়েছিলে, যা তোমার মধ্যে থেকে বেরিয়ে গেছিল, সব কিছুই আবার তুমি ফিরে পাচ্ছ। তোমার হাতের মুঠোয় যা কিছু তুমি ধরতে চেয়েছিলে হয়তো সবই তোমার হাতের মুঠো থেকে বেরিয়ে গেছিলো। এবারে ইউনিভার্স কী করছে, তোমার জীবনে তোমার হাতেতে আবার সব কিছু ফিরিয়ে দিচ্ছে যা তুমি হারিয়ে ফেলেছো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.